জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাতীবান্ধা উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহ কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার আমাদের মাঝে উপস্থিত আছেন হাতীবান্ধা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মোশাররফ হোসেন, সম্মানিত সদস্য সচিব জনাব আফজাল হোসেন মিয়া, আমাদের মাঝে উপস্থিত আছেন জামাতে ইসলামী বাংলাদেশের সম্মানিত আমির জনাব হাসান আলী, প্রফেসর হাসান আলী, আমাদের মাঝে উপস্থিত আছেন হাতীবান্ধা উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম, জনাব শফিউল আলম বাবুল সহ এই চংভাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বিপ্লবী চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান সাদা ভাই। আমাদের মাঝে বিএনপির অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, তাঁতি দল সহ অনেক আরো উপস্থিত আছেন। আজকের এই জনসভার, এই পথসভার সবচেয়ে যে আকর্ষণীয় বিষয়, আমাদের মাঝে উপস্থিত আছেন 2024 সালের মুক্তিযোদ্ধাবৃন্দ, যারা এই বাংলাদেশ থেকে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, হাসিনা মুক্ত বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। আমি তাদের জন্য তাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমি সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আপনারা জানেন, দীর্ঘদিন থেকে বিএনপি ক্ষমতার বাইরে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারা অভ্যন্তরে রাখা হয়েছে। তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে যে দেশের বাইরে পাঠাতে বাধ্য হয়েছে। আমাদের অসংখ্য নেতা কর্মী, আমাদের বিপ্লবী মহাসচিব সহ 50 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। বাংলাদেশের এমন কোন কারাগার নাই যেখানে 100টার মধ্যে 95টা বিএনপির কর্মী নাই। আমাদের সহযোগী, আমাদের জোটভুক্ত শরীক দল জামাতে ইসলামকে তারা নিবন্ধন বাতিল করে ক্ষান্ত হয় নাই, তাদের রাজনীতি নিষিদ্ধ করেছে কয়েকদিন আগে। আমাদের অনেক আলেম ওলামাকে বিচারের নামে জুডিশিয়াল কিলিং করা হয়েছে।
আমরা নির্যাতিত, নিপীড়িত, আমরা এই অবস্থায় এই সরকারকে বিদায় দিয়েছি। এই বিদায়ের মাধ্যমে আমাদের বিজয়ের প্রথম ধাপ কেবল সম্পূর্ণ হয়েছে। এখনো অনেক কাজ বাকি আছে আমাদের। এখনো কোনো অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় না, এখনো কোনো নির্বাচনকালীন সরকার গঠিত হয় নাই। এদেশের প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়ে গেছে। আমাদেরকে সচেতন থাকতে হবে। আগামীর বাংলাদেশে এই স্বৈরাচারের প্রেতাত্মারা যেন কোনোভাবেই কোনো ষড়যন্ত্র করতে না পারে, জনগণের ম্যান্ডেট যেন তারা প্রভাবিত করতে না পারে। আমরা স্বাধীন বাংলাদেশে একটা নিরপেক্ষ ভোট চাই, ইলেকশন চাই। যে ইলেকশনকে এই সরকার নিরপেক্ষ ভোটকে বঙ্গোপসাগরে ফেলিয়ে দিয়েছে। উপজেলা কি, ইউনিয়ন পরিষদ কি, পৌরসভা কি, জাতীয় নির্বাচন কি, আওয়ামী গুন্ডা পান্ডারা ভোট চুরি করা শিখিয়েছে। কোথাও কোন জনগণের মতামত প্রতিফলিত হতে দেয় না। আগামীর বাংলাদেশ কি এভাবে চলবে? আপনারা কি খুবই বিরক্ত? কথা বলবো না বেশি করে বলবো না কম বলবো? এই স্বৈরাচারের ইতিহাস যদি বলতে যাই তাহলে 40 সালের খতিয়ান থেকে শুরু করে বিএস রেকর্ড পর্যন্ত বলতে হবে। শুধু সংক্ষিপ্ত আকারে বলি, দেশটাকে এরা মুরগির রোস্টের মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। যদি যুবলীগ পা খেয়েছে, স্বেচ্ছালীগ আর একটা পা খেয়েছে, কেউ ডানা খেয়েছে, কেউ বা মাথাটা পর্যন্ত চিবিয়ে খেয়েছে। এই আওয়ামী লীগ খাওয়ার দল, শুধু দুর্নীতিবাজ দল। এরা দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আমাদের ট্যাক্সের টাকা তারা চুরি করেছে, ডাকাতি করেছে। আগামীতে এসবের বিচার চান কিনা বলা? যদি বিচার চান তাহলে আমাকে একটা কথা আপনাদের দিতে হবে। আজকে আমি এখানে আসার আগ মুহূর্ত পর্যন্ত শুনতে পাচ্ছি যে অনেকের বাড়িঘর, অনেকের ব্যবসা প্রতিষ্ঠানে আঘাত এসেছে। বিএনপি খালেদা জিয়ার দল, বিএনপি জিয়াউর রহমানের দল, তারেক রহমানের দল, এ দলে এসব সন্ত্রাসী জায়গা আছে?
এইসব চলতে পারে? সংখ্যালঘু ভাইরা আজকে আশঙ্কার মধ্যে আছে। আমাকে অনেকে সারা রাত ফোন করেছে, আমি 10টা মিনিট ঘুমাতে পারিনি ভাই। বিভিন্ন এলাকা থেকে আমাকে ফোন করেছে। এভাবে চলতে দেওয়া যায় না। মানুষের হৃদয়ে আমাদের অবস্থান। আমরা রাজনীতি করি মানুষের সেবা করার জন্য, মানুষের কল্যাণের জন্য। আমাদেরকে মানুষের মনে স্থান করে নিতে হবে। মনে রাখবেন, বিজয় এখনো অনেক দূর আছে। এই মানুষের মতামতের ভিত্তিতে আগামীতে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। যারা বিএনপির কর্মী আছেন, যারা ছাত্র দলের লোক আছেন, এখানে যুব দল আছেন, স্বেচ্ছাসেবক দল আছেন, কৃষক দল আছেন, সবাই আমাকে হাত তুলে কথা দেন। আজ থেকে কোন লোকের কোন প্রতিষ্ঠানে আঘাত দেবেন না, কারো বাড়ি ঘরে আঘাত করবেন না। কথা দিচ্ছেন তো? কেউ আঘাত করতে আসলে, কোন ধর্মীয় উপাসনাগারে যদি কেউ আঘাত করতে আসে, কোন সংখ্যালঘু ভাইয়ের কোন প্রতিষ্ঠানে কোন বাড়ি ঘরে আঘাত করতে আসে, অতন্ত্র প্রহরী হিসেবে আপনারা পাহারা দিবেন কিনা বলেন? আপনাদের কাছে করজোরে নিবেদন করি, আমি আপনাদের কাছে করজোরে নিবেদন করি, বিএনপির নামে বদনাম আনিয়েন না, বিএনপির গায়ে বদনাম আনিয়েন না। আমরা কখনো কোন সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে জড়িত না। আমরা আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের একটি সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই। আজকের তরুণ ছেলে পেলে আমরা যা করতে পারি নাই সেটা করে আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে রাষ্ট্র সংস্কার করতে হবে, তাও আমাদেরকে দিক দিচ্ছে। আমরা ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আগামী দিনের বাংলাদেশ করব। যে বাংলাদেশে কোনো চোর থাকবে না, বাটপার থাকবে না, যে বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা কেউ দুর্নীতি করে খাইতে পারবে না। সম্প্রতি অনেক চোর ধরা পড়েছিল, অনেক টাকা ধরা পড়েছিল, টেলিভিশনে দেখেছেন? বেনজির সাহেব বিশাল এক টাকা, কল্পনাও করতে পারি নাই যে টেলিভিশনে, মিডিয়ায়, বিভিন্নখানে এত বড় বড় কথা বলে, তার পাশার মধ্যে এত বড় কাদা, সারা কণ্ঠ পর্যন্ত তার দুর্নীতি নিমজ্জিত, সারা বাংলাদেশে দুর্নীতির টাকা দিয়ে জমি সম্পদ করেছে। সে লোক আমাদেরকে বড় বড় কথা বলে নসিহত করেছে। আপনারা কাস্টমসের মতিউর রহমানের নাম শুনেছেন, আপনারা আরো আসাদুজ্জামান পুলিশের কমিশনার ছিলেন, আবেদ আলীর নাম শুনেছেন, ডিবি হারুনের কাহিনী তো টেলিভিশনে দেখেছেন। আল্লাহ যাকে খুশি সম্মান দেয়, আল্লাহ যাকে খুশি তার সম্মান কেড়ে নেয়। বিশ্বাস করেন কথাটা? আমরা হারুনের ক্ষেত্রে তাই দেখেছিলাম। আগে ভাবতে অবাক লাগে, ছেলে মেয়ের সংসারে এই লোক কিভাবে মুখ দেখায় বলেন। আমরা ইনশাল্লাহ প্রতিশ্রুতি দিতে পারি, আমরা কোনোদিন মানুষের হক মেরে খাবো না। 15 বছর থেকে আপনারা আমাকে দেখেছেন, একটা লোক বলতে পারবে যে আমি কারো সঙ্গে অভদ্রতামি করেছি, আমি কারো 10 টাকা মারার চিন্তা করেছি, করি নাই। আগামীর বাংলাদেশ, আগামীর হাতীবান্ধা, আপনারা নেতৃত্ব, হাতীবান্ধা পাটগ্রামের নেতৃত্ব আপনারাই ঠিক নির্ধারণ করবেন ইনশাল্লাহ। পরিশেষে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বারবার বক্তব্য রাখছেন, আপনারা অনেকে শুনেছেন, শুনেছেন না? ওনার কথাগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন যে আমাদেরকে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। নিজের হাতে তুলে নেওয়া যাবে? ছাত্র জনতা যে বিজয় আজকে এনে দিয়েছে, সেই বিজয়কে আমাদেরকে ধারণ করতে হবে, সংরক্ষণ করতে হবে। দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র চলছে, চলছে না? আমাদের মাঝে অনেক ষড়যন্ত্রকারী ধরবে। এই উপজেলা পাটগ্রাম এবং হাতীবান্ধা এই কনস্টিটিউয়েন্সিতে এই আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপ আছে, অনেক বিভক্তি আছে, আছে না? একজন এক গ্রুপ আরেকজনের উপরে প্রতিশোধ দিবে, নিয়ে বিএনপি জামাতের ঘাড়ে দিবে, দিবে না? আপনারা সচেতন থাকলে এটা করতে পারবে। কোন মন্দির মসজিদে আঘাত আসবে না, কোন বাড়ি ঘরে আঘাত আসবে না। ভাই, আপনাদের কাছে অনুরোধ রেখে যাচ্ছি। আর ইনশাল্লাহ দেশনেত্রী খালেদা জিয়ার মুক্তি এখন সময়ের ব্যাপার। আমরা আমাদের দেশনেত্রীকে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠাবো এবং উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে, এই জন্য আমরা সবাই মিলে কাজ করবো ইনশাল্লাহ। খুব শীঘ্রই, গত রাত্রে আমি কথা বলেছি, আমার সঙ্গে লন্ডনে কথা হয়েছে, খুব শীঘ্রই আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদের মাঝে ফিরে আসবে। প্রস্তুত থাকবেন, সেদিন ঢাকা শহরকে জনসমুদ্রের শহর করতে হবে। তারেক জিয়ার আগমন, তারেক জিয়ার আগমন। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। শেখ হাসিনা অনেক বড় বড় কথা বলেছে, শেখ হাসিনা নাকি পালায় না। কাউয়া কাদের কি বলেছিল?
সব বেলুন ফুটা হয়ে গেছে, ফুটা হয়ে গেছে। এখন কখন যে চলে গেছে আর দেশ জাতি কিছুই জানে না। আমি শাহবাগ মোড় থেকে মিছিল, ঢাকা ইউনিভার্সিটি থেকে মিছিল করতে করতে গণভবন যখন করছি, যায় দেখি মানুষ কেউ মুরগি নিয়ে যাচ্ছে, কেউ হাঁস নিয়ে যাচ্ছে, কেউ কম্পিউটার নিয়ে যাচ্ছে, কেউ খালেদা শেখ হাসিনার কাপড় চোপড় নিয়ে যাচ্ছে, সোফা সেট নিয়ে যাচ্ছে, কম্পিউটার নিয়ে যাচ্ছে, ফ্রিজ নিয়ে যাচ্ছে, ওই সেই এসি পর্যন্ত নিয়ে যাচ্ছে। এটা ঠিক এই ছবি আমরা কোথায় দেখেছি? শ্রীলঙ্কায় দেখেছি। যুগে যুগে স্বৈরাচারদের এই অবস্থায় হয়। উনি ভারতে গিয়েছেন, ভারত নাকি 2 দিন অবস্থান করবেন। ইতিমধ্যে যুক্তরাজ্যে উনি পলিটিক্যাল রাজনৈতিক আশ্রয় কামনা করেছিলেন, কিন্তু স্বৈর শাসককে তারা আশ্রয় দেয় না। উনি বেলারসে অনেক সম্পত্তি করেছে শুনেছি, বেলারসেও জায়গা দেয় নাই। এখন শুনতেছি ওনার ভাগনা যেখানে 32টা সুটকেস ভরা ডলার রেখে এসেছিল একবার একটা বিমানে করে, সেই ফিনল্যান্ডে নাকি উনি আশ্রয় নেবেন। তো শেখ হাসিনা ইনি একটা বিকলগ্রস্ত মহিলা ছিলেন, যে মহিলা রাজনীতিটাকে এমন জায়গায় নিয়ে গেছেন, ওনার মধ্যে ক্ষোভ ছিল। উনি যখন প্রথম আসেন লন্ডনে সিরাজুল হক সাহেবের কাছে এক সাক্ষাৎকার দিয়েছেন, বলেছিলেন, সিরাজুল হক সাহেব প্রশ্ন করেছিলেন, বিশিষ্ট সাংবাদিক, বলেছিলেন আপনি কেন যেতে চান? আমার বাবার হত্যার প্রতিশোধ নিতে।
ভাই
আজান দিবে, আমি আমার বক্তব্য আর পারবো না।
আজান শেষ হোক, আজান শেষ হোক।